আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপনাদেরকে আবারও আর নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই তো সকাল সকাল আমি এখন নাস্তা টাস্তা করে আজকে খুবই সকালে রান্নাটা শুরু করেছি। প্রচণ্ড রোদের কারণে রান্নাঘরে আমি রান্না করতে পারি না, তাই একটু সকাল সকালই রান্নাটা সেরে নিচ্ছি। এখানে আমি আজকে খুবই মজার একটি আলু ভাজি রান্না করব। আজ আমি আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি চিকন চিকন করে। এরপরে হলুদ, কাঁচামরিচ, লবণ ভালো করে কষিয়ে নিয়ে পেঁয়াজ, রসুন এগুলো কষিয়ে নিয়ে আমি আলুটাকে দিয়ে এখন ভেজে নিচ্ছি। আর যখন ভাজা ভাজা হয়ে যাবে নামানোর আগে আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। এর কারণে কিন্তু আলু ভাজিটা খুবই মজার হবে। এই তো আলু ভাজিটাও আমার রেডি হয়ে গেছে, এখন চুলো থেকে নামিয়ে নেব। আর এই দিকটায় আমি এখন তেল দিয়ে দিলাম একটা কড়াইতে। এখন এর মধ্যে আমি মিষ্টি কুমড়া আগে থেকে কেটে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো এখন দিয়ে ভেজে নেব। আজ আমি খুবই মজা করে একটা মিষ্টি কুমড়ার ভাজিও আপনাদের সাথে শেয়ার করব। এই তো মিষ্টি কুমড়াগুলো আমি সবগুলো তেলের মধ্যে দিয়ে মিষ্টি কুমড়াটাকে দুটো পাশই আমি ভেজে নেব। এভাবে মিষ্টি কুমড়া ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। আমি মাঝে মাঝে এরকম মিষ্টি কুমড়া ভাজি করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি আজকে একটা খুবই মজার pitha recipe আপনাদের সাথে শেয়ার করব। তাই এদিকটায় আমি কিছুটা দুধ গরম করে নিচ্ছি, একটু জাল করে ঘন করে নিচ্ছি। আর এখানে আমার মিষ্টি কুমড়াটাও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি দুটো পাশই। এখন আমি তেল থেকে উঠিয়ে নেব। আর এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দেব অল্প পরিমাণে। আমরা তরকারিতে কিন্তু চিংড়ি মাছ খুবই কম খাই, আমাদের ঘরের সবারই অ্যালার্জি, তাই একটু কম পরিমাণে দেই। এই তো এখন এর মধ্যে কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর ভালো করে একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। আর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে এই মিষ্টি কুমড়ার ভাজিটা কিন্তু ততই খেতে ভালো লাগবে। আর এই দিকটা আমি দুধটাকে ঘন করে জাল করে নিয়েছি। আর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। আর এই মশলার সাথে মিষ্টি কুমড়াটাও কিছুক্ষণ কষিয়ে নেব একটা ঢাকনা দিয়ে।
এ পর্যায়ে আমি এখন কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দেব। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এরপরে ঢাকনাটা তুলে এখানে আমি একটু চিনি দিয়ে দেব, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। এতে টেস্টের খুব ব্যালেন্স হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে এই মিষ্টি কুমড়ার ভাজিটা। এপাশ ওপাশ উল্টে দিয়ে আমি মিষ্টি কুমড়াকে খুব সুন্দরভাবে ভেজে নেব। আপনারা একবার হলো এইভাবে করে মিষ্টি কুমড়া খেয়ে দেখবেন, আপনাদের কাছেও কিন্তু দারুণ লাগবে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ না মিষ্টি কুমড়াটার ঝোল শুকিয়ে আসে। এই তো ভাজিটা আমার রেডি হয়ে গেছে, এখন চুলো থেকে নামিয়ে নেব। আর এদিকটায় আমি এখন আজকে মুরগি রান্না করব, এজন্য কিছুটা তেল দিয়ে আমি মুরগিটাকে একটু ভেজে নেব আগে। তো সবগুলো মুরগির মাংস আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে হালকা করে একটু মুরগিটাকে ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু মুরগির মাংস শক্ত হয়ে যায়, তাই হালকা করেই ভেজে নেব। আমি কিন্তু রান্না বান্না ওরকম পারি না, তো মোটামুটি পারি, যেটা পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই তো সবগুলো মুরগির মাংস কিন্তু দিয়ে দিয়েছি, আর এখন হালকা করে ভেজে নেব। রান্নাবান্না হচ্ছে আর্ট, শিল্প, এটা শিখতে হয়, তো আমিও চেষ্টা করি শেখার, আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই তো মুরগিটাকে ভেজে নিয়েছি, এখন আমি তেল ঝরিয়ে মুরগির মাংসগুলো উঠিয়ে নেব। কেন জানি গরমের জন্য কোনো কিছু খেতে ভালো লাগে না, আর এই মুরগির মাংস এখন ভালো লাগে না। শাকসবজি খেতে ইচ্ছে করে, কিন্তু ওরকমভাবে শাকসবজি পাওয়াও যায় না। তো সবগুলো মুরগির মাংস ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন এই আগে থেকে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সবগুলো দিয়ে দেব। নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি পানি অ্যাড করে দিয়েছি। এরপরে এখানে আমি বাকি যেই মশলাটা আছে ওই মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব রকমের মশলাই আমি এখানে দিয়ে দেব। আর ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মুরগির মাংসটাও দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি গরম মশলাটাও দিয়েছি, এলাচ, দারুচিনি।
আমি কিন্তু মশলার মধ্যে একবার কষিয়ে নিয়েছি, এরপরে অল্প পরিমাণে পানি দিয়েও একবার কষিয়ে নিয়েছিলাম। এখন আমি মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকু পরিমাণে পানি লাগে ওইটুকু পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে মুরগিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আপনাদের সাথে যে খুবই মজার একটা pitha recipe শেয়ার করব, এজন্য এখানে আমি হাফ কেজির মতো চাল নিয়ে নিয়েছি। এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পোলাওয়ের চালটাও নিতে পারেন। তো পোলাওয়ের চাল নিলে পিঠা থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। আমি এখানে আতপ চাল নিয়ে নিয়েছি হাফ কেজি। তো আতপ চালটাকে আমি এখন কয়েকবার পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নেব। খুব সুন্দরভাবে চালগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে পানি ঝরিয়ে আমি কিছুক্ষণ সামান্য পরিমাণে পানির মধ্যে ভিজিয়ে রাখব। এরপরে ব্লেন্ডারে আমি চালগুলোকে গুঁড়ো করে নেব। এই তো এইদিকে মুরগির মাংসটা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটার মধ্যে কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব আর কিছুক্ষণ জাল করে চুলো থেকে নামিয়ে নেব। আর এই তো এখন বিকেলবেলায় আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আপনাদের সাথে খুবই মজার সেই পিঠাটার রেসিপি শেয়ার করব। তো চলে আসলাম এখন বিকেলবেলা। তো বিকেলবেলা চালের গুঁড়োগুলো করতে করতে আমার একটু সময় লেগে গিয়েছিল। আর এখন আমি চালের গুঁড়োটাকে সেদ্ধ করে নেব। এখানে 1 কাপ থেকে একটু কম দুধ দিয়ে দিয়েছি, আর এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, 4টার মতো এলাচ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি তালের পিউরি দিয়ে দিলাম। এটা আমার ফ্রিজে ছিল তালের পিউরি। আপনারা চাইলে এই তালের পিউরির বদলে এখানে আপনারা গুড় ব্যবহার করতে পারেন বা চিনি দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে গুড় দিলে পিঠাটা খুবই স্বাদটা ভালো আসে। আমি এর আগেও আমার এই চ্যানেলে আমি এই বুলবুলি পিঠার রেসিপিটা শেয়ার করেছিলাম। তো ওই পিঠাটা আমি গুড় দিয়েই তৈরি করেছিলাম। আজকে আমি একটু অন্যরকমভাবে পিঠাটা তৈরি করব। এখানে আমি আজকে তাল দিয়ে তৈরি করব, তাই এখানে আমি কিছুটা তাল দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে নারকেল কোরানো দিয়ে দিলাম। আর এখন অপেক্ষা করব এই মিশ্রণটাতে একটা বলক চলে আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তখন এখানে আমি 2.5 কাপের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে আমি চালের গুঁড়োটাকে সেদ্ধ করে নেব।
আপনারা চাইলে এই চালের গুঁড়োটাকে একটু শুকনো তাওয়াতে একটু ভেজে নিতে পারেন, এতে করে পিঠাটা কিন্তু খুবই সফট হবে। এই তো এখন আমি ডোটাকে সেদ্ধ করে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলোর আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। আর প্রচণ্ড গরম, তাই সরাসরি আমি বিছানার উপরে চলে আসলাম। এই তো আমি কড়াইতেই এখন ডোটাকে ময়ান করে নেব। খুব সুন্দরভাবে ডোটা ময়ান করতে হবে, এতে করে পিঠাটা শেপটা খুব ভালো আসবে। ডোটা ময়ান করা হয়ে গেছে। এখন এই ডো থেকে আমি অল্প অল্প ডো নিব। আর এখানে আমি একটা প্লাস্টিকের জালি নিয়ে নিয়েছি, ওই জালিটার উপরেই আমরা পিঠাটা তৈরি করব। এই তো আমরা যখন গ্রামের বাড়িতে এই পিঠাটা খেয়েছি, আম্মু আমাদের খাইয়েছেন, তখন আমরা কলা গাছের যে বাকলটা থাকে ওই বাকলটাই এই পিঠাটা তৈরি করেছি। এই তো এইভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। এই জালিতে পিঠাটা তৈরি করলে পিঠার গায়ে একটা সুন্দর একটা নকশা তৈরি হবে। এই তো সবগুলো পিঠাই আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যখন পিঠাটা ভাপে দেব, ভাপে দেওয়ার পরে কিন্তু পিঠার কালারটা আরও সুন্দর আসবে। আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারেন, আবার এর থেকে আরও ছোটও করতে পারেন। আমি এখানে যেই স্ট্রেনারে করে আমি ভাপে দেব, এই স্ট্রেনারে একটা জালি বিছিয়ে দিয়েছি, নেট। এরপরে আমি ওই নেটের উপরে পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো খুব সুন্দরভাবে ছড়িয়ে দেব। আর আগে থেকে আমি একটা পাতিলের মধ্যে পানি গরম করতে দিয়েছি, পানিতেও বলক চলে এসেছে। এখন ওই পিঠার স্ট্রেনারটা এখন এই বলক ওঠা পানির উপরে দিয়ে দেব। আর এখন একটা ঢাকনা দিয়ে অপেক্ষা করব 10 থেকে 15 মিনিট। এই পিঠাটা হতে কিন্তু বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট লাগে। ফিরে আসলাম 15 মিনিট পরে। এই তো পিঠাটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে নেব আর আমরা সবাই মিলে খাবো। আশা করি আপনাদের আজকের ভিডিওটিও খুব ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা প্লিজ ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও মেক করতে খুবই উৎসাহিত করে। এই তো আজকে পিঠাটা আপনাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই প্লিজ একবার হলেও বাসায় পিঠাটা তৈরি করে আপনারাও খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।